শোনা কথা। মানুষ অসম্ভব স্মৃতিধর। 90 বছরের একজন মানুষও তার ছেলেবেলার কথা মনে করতে পারে। মস্তিষ্কের অযুত নিযুত নিউরনে বিচিত্র প্রক্রিয়ায় স্মৃতি জমা হয়ে থাকে। কিছুই নষ্ট হয় না, প্রকৃতি নষ্ট হতে দেয় না। অথচ আশ্চর্য, অতি শৈশবের কোনো কথা তার মনে থাকে না। 2 বছর বা 3 বছর বয়সের কিছুই সে মনে করতে পারে না। মাতৃগর্ভের কোনো স্মৃতি থাকে না, জন্ম মুহূর্তের কোনো স্মৃতিও না। জন্ম সময় স্মৃতিটি তার থাকা উচিত ছিল। এত বড় একটা ঘটনা, অথচ এই ঘটনার স্মৃতি প্রকৃতি মুছে ফেলে। মনে হয় প্রকৃতির কোনো বিশেষ উদ্দেশ্য এতে কাজ করে। প্রকৃতি হয়তো চায় না পৃথিবীর সঙ্গে প্রথম পরিচয়ের কথা আমরা মনে করে রাখি। আমি যখন মন ঠিক করে ফেললাম ছেলেবেলার কথা লিখব, তখন খুব চেষ্টা করলাম জন্ম মুহূর্তের স্মৃতির কথা মনে করতে এবং তারও পেছনে যেতে, যেমন মাতৃগর্ভ। কেমন ছিল মাতৃগর্ভের সেই অন্ধকার, আমার খুব জানতে ইচ্ছে করল। LSD নামের এক ধরনের ড্রাগ নাকি মাতৃগর্ভ এবং জন্ম মুহূর্তের স্মৃতি মনে করিয়ে দেয়। আমেরিকা থাকাকালীন এই ড্রাগের খানিকটা জোগাড় করেছিলাম, সাহসের অভাবে খেতে পারিনি, কারণ এই হ্যালুসিনেটিং ড্রাগ প্রায় মানুষের মানসিক অবস্থায় বড় রকমের ঢেউ তোলে। আসল ব্যাপার হচ্ছে, খুব পুরনো কথা আমার কিছুই মনে নেই, তবে জন্মের 4 বছরের পর থেকে অনেক কিছুই মনে করতে পারি। সেই সব কথাই লিখব। শুরুটা করছি শোনা কথার উপর নির্ভর করে। শোনা কথার উপর নির্ভর করাও বেশ কঠিন। একই গল্প এক একজন দেখি এক এক রকম করে বলেন। যেমন একজন বললেন, তোমার জন্মের সময় খুব ঝড় বৃষ্টি হচ্ছিল। অন্য একজন বললেন, কই না তো, প্রচণ্ড ঠান্ডা ছিল, এইটা খেয়াল আছে, ঝড় বৃষ্টি তো ছিল না। আমি সবার কথা শুনে শুনে একটি ছবি দাঁড় করিয়েছি। এই ছবি খানিকটা এদিক ওদিক হতে পারে, তাতে কিছু যায় আসে না। আমি এমন কোনো কেউ না যে আমার জন্ম মুহূর্তের প্রতিটি ঘটনা হুবহু লিখতে হবে। কোনো ভুলচুক করা যাবে না, থাকুক কিছু ভুল। আমাদের জীবনের একটা বড় অংশ জুড়েই তো আছে ভুল এবং ভ্রান্তি। আমার জন্ম 13ই নভেম্বর 1948 সাল, শনিবার রাত 10টা 30 মিনিট।
শুনেছি ১৩ সংখ্যাটাই অশুভ। এই অশুভের সঙ্গে যুক্ত হলো শনিবার। শনি মঙ্গলবারও নাকি অশুভ। রাতটাও কৃষ্ণপক্ষের। জন্ম মুহূর্তে দপ করে হারিকেন নিভে গেল। ঘরে রাখা গামলার পানি উল্টে গেল। একজন ডাক্তার, যিনি গত ৩ দিন ধরে মার সঙ্গে আছেন, তিনি টর্চ লাইট জ্বেলে তার আলো ফেললেন আমার মুখে। ক্ষিপ্ত গলায় বললেন, এই জানোয়ারটা দেখি তার মাকে মেরেই ফেলেছিল। আমি তখন গভীর বিস্ময়ে টর্চ লাইটের ধাঁধানো আলোর দিকে তাকিয়ে আছি। চোখ বড় বড় করে দেখছি, এসব কি? অন্ধকার থেকে আমি কোথায় এলাম? জন্মের পর পর কাঁদতে হয়, তাই নিয়ম। চারপাশের রহস্যময় জগৎ দেখে কাঁদতেও ভুলে গেছি। ডাক্তার সাহেব আমাকে কাঁদাবার জন্য ঠাস করে গালে চড় বসালেন। আমি জন্ম মুহূর্তেই মানুষের হৃদয়হীনতার পরিচয় পেয়ে আকাশ ফাটিয়ে কাঁদতে লাগলাম। ঘরে উপস্থিত আমার নানিজান আনন্দিত স্বরে বললেন, বামুন রাশির ছেলে। বামুন রাশি বলার অর্থ প্লেসেন্টার সঙ্গে যুক্ত রক্তবাহী শিরাটি বামুনের পৈতার মতো আমার গলা পেঁচিয়ে আছে। শিশুর কান্নার শব্দ আমার নানাজানের কানে যাওয়া মাত্র তিনি ছুটে এসে বললেন, ছেলে না মেয়ে? ডাক্তার সাহেব রহস্য করবার জন্য বললেন, মেয়ে মেয়ে, ফুটফুটে মেয়ে। নানাজান তৎক্ষণাৎ আধমন মিষ্টি কিনতে লোক পাঠালেন। যখন জানলেন মেয়ে নয় ছেলে, তখন আবার লোক পাঠালেন আধমন নয়, এবার মিষ্টি আসবে এক মন। এই সমাজে পুরুষ এবং নারীর অবস্থান যে ভিন্ন, তাও জন্মলগ্নেই জেনে গেলাম।